একের পর এক বেআইনি অস্ত্র উদ্ধারে সাফল্য মালদা জেলা পুলিশের। বেশিরভাগ অস্ত্র উদ্ধারের ঘটনা রয়েছে বিহার থেকে। এবছরের শুরুতেই মালদায় তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে প্রকাশ্যে গুলি করে খুনের ঘটনা হয়। এরপরও গত কয়েক মাসে একাধিক শুটআউট আর তা অপরাধ বেআইনি অস্ত্রের ব্যবহার নজরে এসেছে মালদায়। পুলিশি তদন্তে উঠে এসেছে মালদায় বেশিরভাগ বেআইনি অস্ত্র ঢুকেছে বিহার ও ঝাড়খণ্ড থেকে। মালদা জেলার একদিকে বিহার, অন্যদিকে ঝাড়খণ্ড রাজ্যের সীমান্ত। পাশাপাশি জেলায় বড় অংশে রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক সীমা। অবস্থানগত এই সুবিধাকে কাজে লাগিয়ে বেআইনি অস্ত্র কারবারের ঘাঁটি হয়ে উঠেছে মালদা। জেলা পুলিশের হিসেবেই চলতি বছরে মালদায় উদ্ধার হয়েছে সত্তরটিরও বেশি বেআইনি অস্ত্র। এছাড়াও প্রচুর গুলি ও ম্যাগাজিন। বেআইনি অস্ত্রের রমরমা ভাবাচ্ছে পুলিশকে। আতঙ্কে জেলার ব্যবসায়ীরাও। সরব শাসক ও বিরোধী দুপক্ষই। গত দোসরা জানুয়ারি মালদার ইংরেজ বাজারে পিছু ধাওয়া করে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় তৃণমূল কাউন্সিলর তথা দাপুটে নেতা দুলাল সরকারকে। ঘটনায় জড়িত দুষ্কৃতীদের বিহার যোগ এবং ভিন্ন রাজ্য থেকে অস্ত্র আনার বিষয় তদন্তে উঠে আসে। এরপরও একাধিক অপরাধে ব্যবহার হয়েছে বেআইনি আগ্নেয়াস্ত্র। এরপর অস্ত্র উদ্ধারে শুরু হয় বাড়তি অভিযান। চলতি বছরে গত জুন মাস পর্যন্ত পুলিশের হিসেবে মালদায় অস্ত্র উদ্ধারের একচল্লিশটি ঘটনা ঘটেছে। গ্রেপ্তার করা হয়েছে পঁচাত্তর জনকে।
দেখুন, আমি একদম সাধারণ জেলাবাসী হিসেবে যে বলতে পারি যে এখন মানুষকে চলাফেরা করতেও ভয় লাগছে, আতঙ্কে আছি। তবে পুলিশ যেভাবে তৎপর হয়ে আসামিদের ধরছে, এটা একটা ভালো লক্ষণ। কিন্তু পুলিশকে আরও তৎপর হতে হবে, আরও নাকা চেকিং করতে হবে। পাশে আমাদের বিহার, ঝাড়খণ্ড, এই পাশে বাংলাদেশ বর্ডার, এখানে যারা ক্রাইম করে তাদের হয়তো বাইরে থেকে ক্রাইম করে ঢুকাচ্ছে এখানে বা কিছু করছে। এই জিনিসগুলো নাকা চেকিং পুলিশকে আরও তৎপর হতে হবে। যদি তৎপর হয় তাহলে আমার মনে হয় এগুলো থামানো যাবে। কিন্তু যেভাবে ক্রাইমটা বেড়েছে, মানে নেতারা যেভাবে বা সাধারণ মানুষ যেভাবে মারা যাচ্ছে বা খুন হয়ে যাচ্ছে, এটা ভালো দিক না বা ভালো লক্ষণ নয়। মালদাবাসী হিসাবে আমি বলতে পারি এটা আমাদেরও খুব খারাপ লাগছে। পুলিশকে উচিত আরও তৎপর হওয়া। সেই তৎপর যদি পুলিশ হয় তাহলে এগুলো আশা করছি আটকানো যাবে। এমনি পুলিশ ভালো কাজ করছে, পুলিশকে বলবো না খারাপ কাজ করছে, পুলিশ তৎপর হচ্ছে, ধরছে, খুন হয়ে যাওয়ার পর অ্যারেস্ট করছে, ধরে নিচ্ছে। কিন্তু আরও তৎপর যদি পুলিশ হয় আশা করছি এটা থেমে যাবে।
এটা একটা খুব কনসার্নিং সিচুয়েশন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে পার্শ্ববর্তী এলাকা বিহার এবং এটা বিজেপি শাসিত এলাকা, এখান থেকে এত আর্মস আসছে, এত মানে হয়তো গুন্ডারাও ওখান থেকে উঠে আসছে, আমরা জানি না ঠিক, কিন্তু মানে বিষয়টা কিন্তু একটু গুরুত্বপূর্ণ সহকারে পুলিশ তো এমনি দেখছে, কিন্তু আমরা আরও অনুরোধ করব যে ওখানে সার্ভেলেন্স যদি বাড়ানো যায়, যে কিভাবে তারা ঢুকছে এবং এত আর্মস নিয়ে কিভাবে ঢুকছে অ্যান্টি সোশ্যালরা সব বিজেপির শাসিত এলাকা থেকে, এগুলো দেখার বিষয় আছে। কারণ কি যা ঘুরে ফিরে তৃণমূল কংগ্রেসের কর্মীরাই কিন্তু খুন হচ্ছে, তো এইটার পিছনে একটা বড় চক্রান্ত আছে কি না সেটাও দেখার বিষয় আছে।
বিরোধীদের কি কোনো চক্রান্ত থাকতে পারে এর মধ্যে?
অবশ্যই আমার তো মনে হয় বিজেপিদেরই তো কোনো চক্রান্ত থাকতে পারে, তারা ভোটে হয়তো তৃণমূলের ক্ষতি করতে পারছে না, কিন্তু এরকম অ্যান্টি সোশ্যালদেরকে নিয়ে এসে ভায়োলেন্স করে এবং তৃণমূলের নেতৃত্বদেরকে ক্ষতি করার চেষ্টা করছে।
প্রচুর কেস হয়েছে, আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। বেশিরভাগই দেখা যাচ্ছে যে বিহার থেকে দুষ্কৃতীরা আসছে এখানে দিয়ে বিক্রি করার চেষ্টা করছে এবং সেই আগ্নেয়াস্ত্র কিন্তু ব্যবহার হচ্ছে বিহারে। কি বলবেন?
এটা কিন্তু খুব ভয়াবহ সিচুয়েশন, খুব কনসার্নিং সিচুয়েশন। আমরা পুলিশ অলরেডি বিষয়গুলো দেখেছে, পুলিশ অ্যারেস্টও করেছে, অনেক অনেক কিছু আর্মস অ্যামিউনিশন সিজও করেছে। কিন্তু আরও আমরা বলবো যদি সার্ভেলেন্স বাড়ানো যায়, কারণ ঢুকছে কীভাবে এটাও দেখার বিষয় আছে। এটাকে যাতে মানে প্রথমে ইন the bud যেটা কথাটা বলা হয়, প্রথমেই যদি আটকে দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। কারণ কি আমরা বুঝতে পারছি এটা বিজেপি শাসিত বিহার এ থেকে স্টেট থেকেই কিন্তু ঢুকছে, যেহেতু আমরা মালদায় বর্ডার এলাকা, ওখান থেকে ঢুকছে, তো এটা কিন্তু একটা কনসার্নিং সিচুয়েশন।
কয়েক মানে কয়েক জানুয়ারি মাস থেকে এখন পর্যন্ত প্রায় তিরিশ চল্লিশখানা এই ধরনের ঘটনা ঘটেছে। বিভিন্ন কোন রাজনৈতিক দলের নেতা খুন হয়েছে এটা আমার কাছে বড় ব্যাপার না, ব্যবসায়ীরা কিন্তু সব থেকে বেশি ভয়ের মধ্যে আছে। ব্যবসায়ীরা বিশেষ করে আমাদের হরিশ্চন্দ্রপুর এলাকা, তুলসীহাটা এলাকা, কুশিদা এলাকার ব্যবসায়ীরা দশ হাজার টাকা ক্যারি করতে ভয় পাচ্ছে, মানে এত পরিস্থিতি খারাপের দিকে আছে। তো আমরা এর সঙ্গে সঙ্গে মানিকচক এলাকা থেকেও বেশ কিছু দুষ্কৃতিকারী বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড এই অঞ্চলগুলো থেকে আসছে, যার ফলে কিন্তু মালদার মানুষ কিন্তু অসুবিধার মধ্যে আছে এবং মালদার সব থেকে বড় অসুবিধার মধ্যে ব্যবসায়ীরা আছে। ব্যবসায়ীরা কিন্তু খুবই অসুবিধার মধ্যেই চলছে। তো আমরা চাইবো জেলা প্রশাসন অনেক কিছু উদ্ধার করেছে, একবারে যে উদ্ধার করে না, জেলা প্রশাসন আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে, পিস্তল উদ্ধার করেছে, বিভিন্ন জিনিস উদ্ধার করেছে। কিন্তু আমরা চাইবো যে জেলা প্রশাসনকে আরও বেশি সচেষ্ট হতে হবে যাতে মালদার মানুষ সুবিধা পায়, আমার ব্যবসায়ীরা যাতে নিরাপত্তা যের মধ্যে ভুগছে সেই নিরাপত্তা থেকে যেন তারা শান্তিতে ব্যবসাটা করতে পারে। দেখুন, আগ্নেয়াস্ত্রগুলো বেশিরভাগই আসছে বিহার থেকে এবং ঝাড়খণ্ড থেকেও আমাদের আগ্নেয়াস্ত্র আসছে, কিন্তু যেহেতু আমাদের জেলার বর্ডারটা বিহার, বাংলাদেশ এবং ঝাড়খণ্ডকে নিয়েই আমাদের বাংলা মালদা জেলার বর্ডারটা আছে, তাই কিন্তু আমাদের এই বর্ডারগুলোর জন্যই কিন্তু বেশি মানুষ মানে ভীত সম্ভ্রান্ত হয়ে আছে।
আগ্নেয়াস্ত্রগুলো
আমরাও সব থেকে বেশি আক্রান্ত কিন্তু এদিক থেকে আসছে বলেই আমরা হচ্ছি। এবং কিছু ঘটনা ঘটছে সেটা আবার বাংলাদেশের লোককে যখন ঘটনা ঘটছে করে বাংলাদেশ চলে যাচ্ছে, এটাও একটা কিছু ঘটনা আছে। অতএব যেহেতু আমাদের চারপাশে বিহার, বাংলাদেশ থেকে আরম্ভ করে ঝাড়খণ্ড থেকে আরম্ভ করে আছে, তাই এখানকার ঘটনাগুলো এখানে বেশি হচ্ছে।
আতঙ্কে রয়েছেন আপনারা?
আতঙ্কে আমরা ব্যবসায়ীরা সবাই খুব আতঙ্কের মধ্যে আছে।
প্রথম তো পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে মালদারও প্রশাসন ব্যবস্থা একবারে ভেঙে গেছে, এটা আমরা দেখতে পেয়েছি। কারণ অনেক খুন হয়ে গেছেন, বালুচর থেকে আরম্ভ করে ঝলঝলিয়া থেকে আরম্ভ করে পুলিশ বড় মাথা বলছেন, মেজো মাথা বলছেন, কিন্তু পুলিশের কাছে কোনো রকম ফিতা থাকছে না। এই ফিতা না থাকার জন্য ওনারা মাথাটা মেপে অ্যারেস্ট করতে পারছেন না, এটা আমাদের মনে হয়েছে। এবং এই সরকারের একটা সুবিধা আছে, যখনই কিছু বিপর্যয় ঘটবে পুলিশ প্রশাসনের কিংবা শাসক দলের, তখনই বলবেন উত্তরপ্রদেশে দেখুন, রাজস্থানে দেখুন, গুজরাটে দেখুন। মুশকিল যেটা কথা হচ্ছে যে আমি তো থাকি পশ্চিমবঙ্গে, আমি তো থাকি মালদাতে, এখানকার যখন অবস্থার অবনতি হবে তখন তার দায় স্বীকার করতে হবে সরকারকে। সেই জন্য সরকার সেই দায় স্বীকার করছে না। সরকার বলে দিচ্ছে বিহার থেকে লোক এসছে, সরকার বলে দিচ্ছে বিহারে বিজেপির গভর্নমেন্ট চলে, ঝাড়খণ্ডে বিজেপির গভর্নমেন্ট চলে, নানা রকম বলে একটা মানুষকে এমন পর্যায়ে সৃষ্টি করছে যে মানুষের I wash করে ঘটনাগুলোকে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। খুন হচ্ছে কিন্তু শাসক দলের নেতা, সরকারের প্রশাসন কিন্তু শাসক দলের, তারপরেও খুন হচ্ছে যখন জানতে হবে তখন নিশ্চয়ই প্রশাসনের গাফিলতি আছে। এবং প্রশাসন যেটা করছে, সরকারি দলের যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেছে। এর মধ্যে চোরাচালান আছে, এর মধ্যে কয়লা পাচার আছে, এর মধ্যে গরু পাচার আছে, এর মধ্যে বর্ডার দিয়ে পাচার আছে, জমি জায়গার ব্যবসার সঙ্গে প্রশাসনের লোক তো ওতপ্রোতভাবে যুক্ত, এটা বারবার কোর্ট প্রমাণ করে দিয়েছে। তারপরেও এই যে প্রশাসনের একটা অভিনয় করা, বিহারের যোগ আছে, বিহার বিজেপির, বিহার বিজেপির নয়, ওখানে জেডিইউ সরকার চলছে। এবং বিহার থেকেও যদি হয়, পুলিশ যদি চেষ্টা করে তাহলে তাকে মাটির তল থেকে খুঁড়ে নিয়ে আসতে পারে। তো বিহারের সাপ্লাইটা হচ্ছে কেমন করে, থানাগুলো টপকে আসছে কেমন করে, আন্তর্দেশীয় তো না, আন্তর্রাজ্য বর্ডার সিল থাকছে না কেন? সেই জন্য গোটা ব্যবস্থাটা একটা ভেঙে পড়া সেতুর মধ্যে হয়ে আছে। মালদাতে একাধিক পোস্ট ক্রিয়েট করা হচ্ছে প্রশাসনের, ডিএসপি, অ্যাডিশনাল এসপি গ্রামীণ, হেডকোয়ার্টার। তারপরেও প্রশাসনের লোক যদি যুক্ত না থাকে, প্রশাসন ব্যবস্থা যেন ভেঙে যেমন গেছে, সোর্সের কোনো সাপ্লাই নাই, তার ফলে মালদা একটা স্বর্গরাজ্য হয়ে উঠেছে গোটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি। আমরা অবিলম্বে এখনও পুলিশ প্রশাসনকে বলছি, আপনাদের হাতের বাইরে বেরিয়ে যায়নি, আপনারা আরও কঠোর থেকে কঠোর হন, প্রশাসন যেন কারো কাছে নথি স্বীকার না করে। এই অবস্থা যদি করে তাহলে ভারতীয় জনতা পার্টি প্রশাসনের সঙ্গে থাকবে সহযোগিতায়। আর এর অন্যথা যদি হয়, প্রশাসন যদি অন্যরকম কোনো ব্যবস্থায় চলতে থাকে, তাহলে ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে রাস্তায় নেমে মোকাবিলা করবে।
এবছর আমরা অ্যারাউন্ড ফর্টি ওয়ান কেস করেছি, অ্যারাউন্ড সেভেন্টি ফাইভ লোক অ্যারেস্ট হয়েছে আর সেভেন্টি ওয়ান আর্মস সিজ হয়েছে, one hundred and twenty four ammunition seize হয়েছে, অ্যারাউন্ড সিক্সটিন ম্যাগাজিন সিজ হয়েছে। তো এখানে সব থেকে বেশি হয়েছে রিকভারি কালীচক, তারপরে মানিকচক, ব্যাসমনগর, আর ইংলিশ বাজার। তো সব থেকে বেশি বৈষ্ণবনগরে রিকভারি হয়েছে, কিন্তু এটা যে রিকভারি হয়েছে এর মধ্যে কিছু কিছু ইন্ডিভিজুয়াল কেস আছে, কিছু কিছু যেখানে আর্মস স্মাগলিং হচ্ছিল ওটা আছে। তো এখানে বৈষ্ণবনগরে একটা বড় সিজার বড় সিজার ছিল, তারপরে রতুয়াতে একটা বড় সিজার ছিল, কালিয়াচকে একটা বড় সিজার ছিল, মানিকচকেই ছিল। তো আমরা ওটা দেখছি। বেশিরভাগ যে আর্মস আছে ওটা যদি সেমি অটোমেটিক টাইপ থাকে তাহলে ওটা আমরা বেশিরভাগই বিহার থেকে ট্রেস করতে পারছি, মুঙ্গের আর কিছু মিডলম্যান আছে ঝাড়খণ্ডে, ওখান থেকে মতলব সাপ্লাই নেওয়া হয়। আর এখানে কিছু কিছু লোক আছে যে মতলব এটাকে একটা মতলব সিন্ডিকেট মতো করে, ওনাকে আমরা এরকম কিছু লোককে আমরা অ্যারেস্ট করেছি। বাকি কিছু কিছু লোক বাকি ডিস্ট্রিক্টেও ইনভলভ আছে, ওখানে আমরা ও ডিস্ট্রিক্টকে ইনফর্ম করেছি, যেরকম মুর্শিদাবাদে ওখানেও অ্যারেস্ট করা হয়েছে। বাকি আমরা দেখছি কিভাবে আমরা আর এটাকে আর সিজার করতে পারবো, আর যে মেন রুটস আছে ওটাকে আমরা যদি সার্ভেলেন্স মধ্যে রাখতে পারি।
এখানে তৈরি হচ্ছে না বাইরে থেকে তৈরি ফিনিশ মাল আসছে?
এখন পর্যন্ত আমরা এরকম কোনো সিজার পাইনি যেখানে এখানে তৈরি হয়েছে, কিন্তু বেশিরভাগই আমরা দেখছি কি বিহারে রেডি হচ্ছে, আর মিডলম্যান বিহারেও আছে আর কিছু ঝাড়খণ্ডেও আছে ওখান থেকে, কিন্তু মতলব ভেরিয়াস মিডলম্যান আর ভেরিয়াস ক্যারিয়ার ইউজ করে এটা পাঠানো হয়।
এর কাস্টমার কারা মূলত, কি পাওয়া যাচ্ছে?
কাস্টমার ইন্ডিভিজুয়াল রাইভালরি আছে কিছু কিছু লোকের, আর কিছু কিছু লোক এটাকে একটা স্ট্যাটাস সিম্বলও বুঝে, কিন্তু এটা সব ইলিগাল আর্মস আছে। আর বাকি আমরা দেখেছি কিছু লোক এখানে যে ট্রেড মধ্যে আছে ওরা একসঙ্গে অনেক আর্মস নিয়ে আসে, তারপরে যেরকম যা ডিস্ট্রিক্টে ডিমান্ড হয় ওখানে ক্যারিয়ারভাবে নিয়ে যায়।
কেরিয়াররা কত কমিশন পাচ্ছে এতে?
ক্যারিয়ার ক্যারিয়ার ডিপেন্ড করছে কি বেশিরভাগ ক্যারিয়ার বেশি পাচ্ছে না, কিন্তু এখন আমরা যে দেখছি কি মিডলম্যান নিজেই ক্যারিয়ারের কাজ করছে, কেন কি বেশিরভাগই ট্রাস্ট করছে না ক্যারিয়ারকে, তো ওরা নিজের লোককে ইউজ করছে বেশি, আর অথবা নিজেই মতলব দেখছে কি কীভাবে নিজেই ডিল করছে এটার সাথে।
বিভিন্ন ক্যাটাগরির আর্মস কী রকম রেটে বিক্রি হচ্ছে এগুলো যারা কেরিয়াররা আনছে?
এটা খুব ডিপেন্ড করে কি কি কোয়ালিটি আছে, কোথায় থেকে নিয়ে এসে, যে মিডলম্যান কে আছে, আর এখানে যে যে লোক আছে ও মতলব কি ডিমান্ড কি কীরকম আছে, আর্জেন্সি কত আছে, আর তারপরে গুলির জন্যেও একটা ডিমান্ড থাকে কি এর জন্যে। কিন্তু হ্যাঁ, nine M M, seven M M, তারপরে ইয়ে
অ্যাভারেজ কীরকম রেট স্যার এগুলো কী পাচ্ছেন ইন্টারোগেশনে?
আর আর ডিপেন্ড করে around forty forty to fifty nine R thirty to forty around seven point five seven.
Ammunition?
Ammunition আমরা অনেক সিজার করেছি, কিন্তু ওর সোর্স কিন্তু ডাইভার্স আছে। আর্মস কিন্তু আমরা মোর ফিক্সড থাকে, কিন্তু অ্যামিউনিশনে কিন্তু মিডলম্যানও বেশি থাকে আর যে ক্যারিয়ারও ওটাও চেঞ্জ হতে থাকে।
কোনো লেডি বা কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, লেডিও ইউজ হয়, কেন কি ওরা ভাবছে কি কম চান্স আছে চেকিংয়ের, এর জন্যে অনেকবার জেন্টস সঙ্গে লেডি লেডি আসছে নেওয়ার জন্যে আর ইয়া সাপ্লাই করার জন্য।
অ্যারেস্টের মধ্যে কোনো লেডি পার্সন আছে?
আছে, আমি এখন ডিটেলস নেই আমার কাছে ওটা।
উদ্ধার হয়েছে একাত্তরটি আগ্নেয়াস্ত্র, একশো চব্বিশ রাউন্ড গুলি, আরও ষোলোটি ম্যাগাজিন। সবচেয়ে বেশি উদ্ধারের ঘটনা ঘটেছে বৈষ্ণবনগর, কালিয়াচক, মানিকচক, ইংরেজ বাজারে। অস্ত্র উদ্ধারে ধৃতদের জেরা করে জানা গিয়েছে, মালদায় বেশিরভাগ অস্ত্র আসছে বিহারের মুঙ্গের আর পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে। মিডলম্যানও কারিয়ে মিডলম্যান ও ক্যারিয়ারদের মাধ্যমে আসছে এসব আগ্নেয়াস্ত্র। প্রতিটি নাইন এম এম ও সেভেন এম এম পিস্তল বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। তবে এখন প্রশ্ন একটাই, কবে এই অস্ত্র কারবার, খুন খারাপি কমবে? সেই দিকে এখন তাকিয়ে মালদা জেলাবাসী।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.